নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব শিশ পালং। তো চলো যা যা লাগবে সব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা শিশ পালং শাকটা নিয়ে নিয়েছি। দেখো শাকটাকে ভালো মতন করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এদিকে নিয়েছি সমস্ত রকম সবজি। এখানে নিয়েছি হচ্ছে পালং শাকের যে ডাঁটাটা ছিল সেটাকে আমরা একটু হালকা করে ভাপিয়ে রেখেছি, আলুটা ভাপিয়ে নিয়েছি। এদিকে আছে বেগুন, ছিম, সমস্ত রকম মশলা। এখানে আছে হচ্ছে বড়ি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, সর্ষের তেল। তো চলো কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক, এর মধ্যে তারপরে আমরা তেল দিই, এক এক করে সবজি, বড়ি সমস্ত কিছু ভেজে নেব। চলো এবার পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তো চলো তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমরা বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমরা তুলে নেব। বেশি ভাজলে কিন্তু বড়িটা পুড়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। এবার এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ছিমটা। একই সাথে দিয়ে দেবো বেগুনটাও। তো চলো সবজিগুলোকে একটু ভালো মতন করে আমরা একটুখানি ভাজা হতে দেবো, আর যাতে বেগুনটা আর ছিমটা একটু নরম হয়ে যায়, চলো সেই জন্য এটাকে একটু হালকা করে ছেড়ে দিচ্ছি। দেখো আমাদের সবজিগুলো কিন্তু ভালো মতন নরম হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। দেখো বেগুনগুলো দেখে বোঝা যাচ্ছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি শাকের যে ডাঁটাটা সেটা ভাপিয়ে রেখেছিলাম আগে থেকে। ডাঁটাটা কিন্তু তোমরা ভাপিয়ে নেবে, নয়তো কিন্তু রান্নার পরে এটা শক্ত লাগবে। ভালো করে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে আমরা দিয়ে দেবো বাটা মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, এবারে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। সমস্ত মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এবারে আমরা আগে থেকে ভাপিয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমরা একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবারে আমরা যে শাকটা আছে সেটা দিয়ে দেব। শাকটা দিয়ে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো, শাকটা কিন্তু ভালো মতন করে আমরা সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর শাকটা কিন্তু প্রায় নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়িটা। বড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে একটুখানি আমরা এটাকে ঢাকনা দিয়ে ফুটতে দেবো মিনিট 5 মতন। দেখো, এটা কিন্তু আমাদের ভালো মতন করে হয়ে গেছে। সমস্ত সবজিগুলো, শাক, ডাঁটা সবই প্রায় নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন চিনি। অল্প করে একটু চিনি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো চলো এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখো, এদিকে কিন্তু আমাদের গরম গরম শিশ পালংয়ের চচ্চড়ি রেডি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।